আজকে আমি শেয়ার করব পরপর তিন ধরনের খাবার, মানে তিন ধরনের আমার ফেভারিট আইটেম। অ্যাকচুয়ালি আমার মা কোথাও গেলে ছোটোবেলা থেকে আমি বায়না করে আসি যে আমাকে কিছু আনতে হবে আমার ফেভারিট আইটেমগুলো। সেই মতো আমার মা যেখানেই যাক মোটামুটি আমার জন্য নিয়ে আসে। রিসেন্ট আমার ফেভারিট আইটেমের মধ্যে অন্যতম হলো চিকেন লেগ পিস। ইয়েস, তো আমার মা দিদিদের বাড়ি থেকে ফেরার পথে বিরা থেকে নিয়ে নিয়েছিল আমার জন্য একটা চিকেন লেগ পিস। টেস্ট সেটা খাওয়ার সময় এক্সপ্রেশন দেখে বুঝতে পারবে। সঙ্গে দিয়েছিল দু রকমের চাটনি, মানে দু রকমের সস আর স্যালাড, অনিয়ন অ্যান্ড কিউকাম্বার, আর সঙ্গে ছিল তো লেগ পিস জাম্বু সাইজের। টেস্ট নিয়ে তো কোনো কথা হবে না। প্রথমেই দেখতে পাচ্ছ আমি এক কামড় আগেই নিয়ে নিয়েছিলাম ভিডিও শ্যুট করার আগে, মানে এতটাই টেস্ট ছিল আমি আর অপেক্ষা করতে পারছিলাম না। তারপর দু ধরনের সসে ডিপ করে মুখে চালান করতেই আমার এক্সপ্রেশান, সেটা আমি ভিডিওতে কাট আউট করে দিচ্ছি, জাস্ট ছিটকে গিয়েছিলাম। মানে কি বলবো, পঞ্চাশ টাকা হিসেবে চিকেন লেগ পিস এই আইটেমটা রিসেন্ট টাইমে আমার এতটাই ফেভারিট আর এতটাই টেস্ট, যেটা আসলেই অনেক মজাদার। ট্রাই করে দেখতে পারো চিকেন লেগ পিস। আমাদের এখানে তো পঞ্চাশ টাকা দাম নিয়েছে, তোমাদের ওখানে কেমন দাম সেটা কমেন্টে জানিও। আর পরের আইটেমটাই হলো আমার ফেভারিট chicken pokora. ইয়েস, না এটা কোনো দোকানের পকোড়া না বা ক্যাফের পকোড়া না, হোমমেড। মোটামুটি আমাদের যখনই চিকেন মাংস আনে আর কি, তখন আমার জন্য কিছু মাংস ফ্রিজে তোলা থাকে স্টক করে, সেগুলো পরবর্তীতে যখন চিকেন খাওয়া হয়ে যায়, মানে রান্না করে খাওয়া হয়ে যায়, ওই আইটেমগুলো দিয়ে মাকে বলি বিকালে বায়না করি যে আমার পকোড়া করে দিতে হবে। সেই মতো মাও আমার পকোড়া করে দেয়। আর টেস্ট মোটামুটি হোমমেড যেমনই হয় তেমন, মায়ের হাতে যেহেতু সেহেতু ভালো না বলে তো পারা যায় না, খুবই ভালো হয়। তবে সেই ফ্লেভারগুলো আনার জন্য কিছুটা যেগুলো হাই কোয়ালিটির মশলা ইউজ করা হয় সেগুলো ইউজ করা হয় না, তবে ঠিক আছে, পারফেক্ট একেবারে। আর তিন নম্বর খাবার হচ্ছে কি আমার favourite item pulao and beef. Yes, এটা মোটামুটি আমাদের প্রতি মাসেই এক দুবার করে হয়ে থাকে আর কি। আমার জন্য স্পেশালি এটা হয়ে থাকে, কারণ আমি এটা পছন্দ করি। বাবা মা অতটা পছন্দ না করলেও আমি এটা খুব পছন্দ করি। ছিল এখানে বিফ কারি, ইয়েস কারি না বলতে পারো বিফের একটা মানে ঝোল টাইপের, সঙ্গে ছিল বেগুনি, আলু ভাজি, শসা। আজকে আর মিষ্টি ছিল না, মানে আমি যখনই পোলাও ভাত খাই তখন আমার জন্য মিষ্টি আনা হয়, মানে মিষ্টি আমি না খেলে পোলাও ভাতের সঙ্গে আমার ঠিক মানে জমে না। তো প্রথমে একটু আলু ভাজি, একটু বেগুনি আর একটু মাংস নিয়ে এই পুরো ব্যাপারটাকে যখনই গালে পড়বে না, পুরো একেবারে সেই ফুডি গ্রেডের রাজকীয় বাইট মনে হবে, মানে অসাধারণ লাগে। গেলে মোটামুটি বাংলা একটা গোটা জেনারেশন পুরো বাংলা food vlog কমিউনিটির খাবার ভিডিও দেখে খাবার প্রতি অন্য রকমের ক্রেভিং কাজ করে। মোটামুটি যখনই আমার যেটা খেতে ইচ্ছা করে বা যেটা খেতে মন চায়, আমি সেটা না খেলে আমার এক অন্য রকমের অস্বস্তি কাজ করে। তাই যখনই যেটা আমার খেতে মন চায় আমি সেটা খেয়ে নেই। সেটা হতে পারে হোমমেড, সেটা হতে পারে ফাস্টফুড বা দূরের কোনো খাবার, সেটা আমার খেতেই হবে, নাহলে আমার ভিতরে এক অন্য রকমের অস্বস্তি কাজ করে। তাই খাওয়া দাওয়ার প্রতি এক অন্য রকমের ভালোবাসা। এবার বলতে পারো তাহলে তুই মোটা কই হচ্ছিস, এটা আমার জন্মগত, আমি জন্মগত থেকেই এইরকম রোগা। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।